So hey everybody, welcome our channel. So guys, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। তো গাইস, তোমাদেরকে ভালো রাখার জন্য তোমাদের জিতু ভাই চলে এসেছে একটা নিউ ইন্টারেস্টিং prank video নিয়ে। তো ভিডিও কী হতে চলেছে না দেখলে বুঝতে পারবে না। ওই দেখো এখানে একটা মেয়ে বসে আছে, বসে মানে একটা মেয়ে বা বসে দেখাচ্ছে, আমার ক্যামেরাম্যান দেখিয়ে দিয়েছে, দেখে নিয়েছো সবাই তো রেডি ভিডিওটা দেখার জন্য, বুঝতে পারছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করো, আর ফেসবুক পেজটা করো ফলো, আর ইনস্টাগ্রামটা তাড়াতাড়ি করো ফলো। তো মেয়েটা বসে আছে, ঠিক আছে, একটু আরেকবার বলবো দেখিয়ে দে ভাই, আস্তে আস্তে যাবো তো। চল দেখতে থাকো, ভিডিওটা পুরো সেই হতে চলেছে, বুঝতে পেরেছো। চলো। এক্সকিউজ মি, বলছি একটু বসতে পারি এখানটায়?
হুম, বলুন। মানে এখানেই বসতে হবে?
মানে আমার একটু মানে খুব পায়ে লেগেছে, বুঝতে
না, অ্যাকচুয়ালি আমার না একটা ফ্রেন্ড আসবে, তো কাইন্ডলি এখানে না বসলে ভালো হয়।
তো একটু মানে এখানে বসলে কী প্রবলেম আছে?
এখানে অনেক সিটস রয়েছে, তো আপনি ওখানে গিয়ে বসুন। মানে এখানে বসতে হবে এটার কি মানে রয়েছে?
আরে আমার পায়ে একটু আগে লাগলো, অ্যাক্সিডেন্ট করেছি বুঝলে তো। তো
ওই যে ওখানে দেখুন সিট রয়েছে, ওখানে যান, ওখানে সামনে।
কোথায় সিট রয়েছে? এত সুন্দর একটা কিউট মেয়ে পাশে বসবো না?
Thank you for your compliment, but এখানে আমার একটা ফ্রেন্ড রয়েছে, মানে আসবে আর কি, অলরেডি এসএমএস করছে।
তো এত সুন্দর একটা কিউট মেয়ের পাশে বসলে তারপর তো পা ব্যথাটা ঠিক হবে বলো? খুব জোর লেগেছে, বুঝতে পারছো না তুমি।
মানে মানে ডাক্তার ছেড়ে কিউট মেয়ে, তাই তো?
ডাক্তার সব যদি কিছু পারতো তাহলে তো ডাক্তার ছাড়া ভালো ভালো মেয়েরাও থাক।
বাই the way আবার বলছি, ওখানে গিয়ে বসুন, এখানে না আমার একটা ফ্রেন্ড আসবে, তো না বসলে ভালো হয়।
ফ্রেন্ড আছে তো সেই ফ্রেন্ডটা আমি হয়ে যেতে পারি না?
সরি, আমার ফ্রেন্ড লিস্টে না অনেকগুলো লোক রয়েছে, সেটা আমার ডিলিট করতে হচ্ছে।
ডিলিট করতে হচ্ছে তো আমাকে অ্যালাউ করে নাও, অ্যালাউ লিস্টে রেখে দাও আমাকে। শুনবে তো? আমার পায়ে লেগেছে, একটু বসতে দাও আমাকে। তুমি না বললে আমি কী করে বসতে পারি বলো?
জায়গাটা আমার না, কিন্তু যেহেতু আমি বসে আছি আপাতত না বসলে ভালো হয়। আমি
জায়গাটা আমার বাবার, জানো কি?
ও আচ্ছা, তো বসুন, আপনার বাবার জায়গা।
হ্যাঁ তাই, হ্যাঁ সেটাই বলে, বাবার জায়গাতে বসতে হবে। তুমি এতক্ষণ বলছিলে আমার এটা আমার বাবার জায়গা। প্লিজ একটু ফোনটা রাখলে একটু ভালো হতো।
ফোনটা আমার, আমি কারোর পারমিশন নিয়ে ফোনটা রাখবো না।
ফোনটা আপনার, মনটা তো আমার।
বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, আমি বারবার বলি, এবার কিন্তু লোক ডাকবো। বিরক্তি, মানে কোথাও যাওয়া যায় না।
আপনাকে আমি কি বললাম? আপনি লোক ডাকবেন বলছেন, আপনি তো অন্য কিছুও ডাকতে পারতেন।
ঠিক আছে, আপনি বসুন, এবার আমি আমার ফ্রেন্ডকে ডাকি।
ঠিক আছে, শুনবে তো কথাটা?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফ্রেন্ডকে ডাকি, দাঁড়ান।
হ্যাঁ, আরে আরে ফ্রেন্ডকে ফ্রেন্ড সব কিছু হয় না।
এখনও বলছি,
তোমার ফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আমার বয়ফ্রেন্ড আছে,
ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, আর কি আছে?
ফ্রেন্ডও আছে, বয়ফ্রেন্ডও আছে।
তাহলে আর কি দরকার একটা মেয়ের লাইফে?
আমার আমার একটা ভাইয়ের প্রয়োজন, খুব খুব প্রয়োজন।
ভাইয়ের প্রয়োজন। ও তাহলে ভাই,
হ্যাঁ ভাই, রাখি আছে আমার কাছে ভাই।
এ আরে ভাই বানাচ্ছে এত তাড়াতাড়ি, আমি ভাই হতে চাই না, আমার অনেক দিদি আছে।
না না রাখি, না না বসো বসো, না না বসো বসো ভাই, দাঁড়াও, রাখি আছে বোধহয় আমার কাছে।
আরে আমাদের দিদি এত রাখি ফাখি লাগবে না। তোমার কাছে পাখি আছে কি বলো? আমার একটা পাখি পোষার ইচ্ছা বিশাল।
রাখি বসে দিচ্ছে।
হ্যাঁ, কোকিল, কাক, কাক বলছি না না কাক না কোকিল, ওই আরও কত কত পাখি হয় না।
ওই যে গাছটা দেখতে পাচ্ছ? হ্যাঁ কাক কাক, বেস্ট অপশন, যা বুঝতে পার। বিরক্তি লাগছে, প্লিজ, আমার না খুব ডিস্টার্ব।
আরে শোনো না, তুমি এমনি করছো কেন? তোমাকে কিছু খারাপ কিছু বললাম বলো?
তুমি জাস্ট বসে আছো, আমি আর একটা কথা বলি।
একটা কথা বলবো, আমি না খুব ডিস্টার্ব ফিল করছি।
হ্যাঁ, ডিস্টার্ব ফিল করছো মানে আমি তোমাকে ডিস্টার্ব করছি?
একদম একদম।
তাহলে 2 মিনিট দুটো কথা বলে চলে যাই, কথাটা তো শুনবে। তোমাকে শাড়ি পরে লাগছে পুরো দেবী,
নারী পরে শাড়ি পরে, হ্যাঁ দেবী, তারপর
তুমি কি হবে আমার বেবি?
ঠিক আছে আমি বেবি হবো।
হ্যাঁ, মানে ওই বেবির কথা বলছি না, কিউট বেবি।
ও আচ্ছা, তাহলে কোন বেবির কথা?
তুমি এত সুন্দর একটা কিউট মেয়ে, চোখগুলো পুরো টানা টানা, ঠোঁট দুটো লাল,
আচ্ছা, বাহ, আর কিছু? আর কিছু?
আর অনেক কিছু। তো
thank you আপনার কমপ্লিমেন্টের জন্য, আপনি আসতে পারেন প্লিজ।
তো তোমাকে
আমি এখানে বসে আছি একটু শান্তি মানে খুঁজে। এই ডেফিনেটলি।
আমি অশান্তি করছি, তাহলে আমিও শান্তিতে বসি এখানে একটু, শুনবে তো? তাহলে আমি একটা শান্তি দিই তোমাকে।
না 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 প্লিজ,
তা আমি তো তোমাকে শান্তি দেবো, ভগবান আমাকে ওপর থেকে পাঠিয়েছে তোমাকে শান্তি দেওয়ার জন্য, বোঝো?
আমাকে শান্তি দাও, আমার শান্তি লাগবে না প্লিজ, আপনি আসতে পারেন।
আরে আসলে সব কিছু।
মানে এরকম কি অনেককে করা হয়? অনেকক্ষণ থেকে বলছি আমি এখানে বসে, কতদিন ধরে বসছি এখানে, এমনি বেরোতে পারি না বাড়ি দিয়ে।
তুমি এখানে আমার বাবার জায়গায় বসছো কতদিন ধরে?
একটা কথা বলি, আপনার বাবার জায়গা?
হ্যাঁ, এই দেখো লেখা আছে বাবার জায়গা।
হ্যাঁ, ইনভিজিবল ইনভিজিবল ইনকে লেখা আছে বাবার জায়গা।
হ্যাঁ, না ফাদারের জায়গা এখানে লেখা আছে, দেখো বাবার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার জায়গা আমাদের।
এমনি দিয়ে বেরোতে পারি না, কেন বেরোই না দেখ, মানে আমার
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, it's okay.
এমনিতেই বেরাও না,
একটা কথা
হাসিও লাগছে কান্নাও
এত
বলি, এক সেকেন্ড এক সেকেন্ড,
পাচ্ছে।
সুন্দর ছেলে তুলে নেবে বলেই তো বেরাও না।
এই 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 একটা কথা বলি,
ছড়িয়ে দে না, তারপর ছড়িয়ে
আর তুমি গায়ে হাত দিচ্ছ একটা মেয়ে।
একটা কথা বলি,
দে, ছড়িয়ে দে, তারপর ভালো লাগে।
হ্যাঁ বলো, একটা কেন 10টা বলো।
একটা কথা বলি, অনেক হয়েছে, ও 10টাই বলবো, 100টা বলবো, ঠিক আছে?
হ্যাঁ 100টা বলো।
অনেক হয়েছে, এনাফ, এবার আপনি যান।
হুম, কোথায় যাবো?
ও একা ছিল এতক্ষণ, আপনি ওকে অনেক অনেক ইরিটেট করেছেন, এবার আমি এসেছি, এবার যান।
আমরা দুজনে কখন থেকে বসে আছি কখন ধারণা আছে? কালকের
আরে আমি ফার্স্টে
এক সেকেন্ড, আপনি কালকের থেকে বসুন কি
থেকে বসে আছি।
কালকের থেকে
কিছুক্ষণ আগে থেকে বসুন, ও আমার ছোটবেলার ফ্রেন্ড, আমি ওর ব্যাপারে সব জানি, আপনি চুপ করুন।
তোমাকে মিথ্যে কথা বলছি, বিশ্বাস করো। ওই দেখ, তুমি জানো আমি আজকের থেকে সব জেনে গেছি কি, তাই তো?
হ্যাঁ, এই দূরে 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 দূরে
দূরে দূর,
এবার আমি মেরে দেবো কিন্তু, এবার আমি মেরে দেবো,
দূরে,
তুমি ভালোবেসে এমনি বলতে পারছো?
মেরে দেবো কিন্তু আমি।
এই আপনি যান তো, আপনি যান।
ওই দেখ, তুমি আমার ধাক্কা মারছো কেন?
ইচ্ছা করে সব জায়গায়
বেশ করেছি ধাক্কা মেরেছি, আপনি যান, এবার কিন্তু চড় লাগিয়ে দেবো।
কোথায় যাবো?
বসটা চুপচাপ। এই শুনুন তো, আপনার বাপের জায়গা তো?
হ্যাঁ ওই দেখ, আমার বাবা যা ট্যাক্স না দিয়ে বসে যাচ্ছ, 20,000 টাকা দাও, 10 10 20।
সরুন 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 সরুন,
হয়ে গেছে আমার ফ্রেন্ড thank you so much
তোমাকে লাগছে পুরো এবার বুড়ি।
get out, get out please.
কোথায় গেট আউট? গেট কোথায়? এখানে আউট হবো আমি।
ভাই।
Gate হোক বা যাই হোক, আপনি এবার যান, অনেক হয়েছে।
হ্যাঁ দিদি, কি হলো? তুমি আমাকে দাও, তুমি আমার বাবার জায়গা ট্যাক্সটা দিয়ে দাও, আমার বাবার জায়গা ট্যাক্সটা দিয়ে দাও, আমি চলে যাবো।
ওইদিকে ওইদিকে ধরতো তো
আরে কার বাবার জায়গাটা,
তো আমার বাবার জায়গা বসে ট্যাক্স দেবে না?
এক চড়ি দেবো, যা এখান থেকে।
নামটা
কোথায় যাবো?
আর কি মার
ঠিক আছে, আমার বাবার জায়গা ট্যাক্সটা দিয়ে দাও, আমি চলে যাবো।
তো তোমার বাবাকে আমার নামটা গিয়ে বলে দেবে, ঠিক আছে?
কি অদ্ভুত মানুষ তো।
দিদি বলছো না, দিদির রাজ্যে সবাই আমরা এরকম, মেয়েরা একটু
কি বলে দেবো?
হ্যাঁ
স্বাধীন।
স্বাধীন, আমি পরাধীন।
ইয়েস, যাও তুমি পরের দিন তোর বাড়ি যাও।
স্বাধীন, স্বাধীনে কি খাবো? লজেন্স ফজেন্স খেয়েছো?
জুতো খাবো, জুতো, তুই দাঁড়া, এবার তোকে জুতোর বাড়ি মারবো।
জুতো খাবো না,
মুখের ভাষাটা খারাপ করে ইচ্ছে কি বলতে বিরক্তি লাগে।
দেখুন দেখুন দেখুন, যদি যদি বেকার বেকার ঝামেলা না পাকাতে চান, প্লিজ প্লিজ যান এখান থেকে, আমাদেরকে একা ছেড়ে দিন, এবার যান।
আমি এলাম শুট করতে, আর তুই সব
চলে যাবো।
হ্যাঁ চলে যান, রিকোয়েস্ট করছি, চলে যান।
তাহলে চলে চলে গেলে হয়ে যাবে সব কিছু।
হ্যাঁ আপনি
হ্যাঁ
সত্যি কথা। একটা মিনিট দাঁড়া, একটা মিনিট দাঁড়া, একটা মিনিট দাঁড়া তো।
গেলে আমরা শান্তি পাবো।
ছ্যাবলামি মারছো মানে কোনো Prank এরকম ছ্যাবলামি মারলে তো ভালো, আর যদি না হয় মানে কপালে কিন্তু খুব দুঃখ আছে, আমি বলে দিলাম, আমি বলে দিলাম।
কি করে বুঝিয়ে মানে Prank মানুষ ওইসব কেউ করে? তোমার দেখে মনে হচ্ছে আমি Prank করছি তোমাকে। তোমার বান্ধবীকে ভালো লেগেছে, ভালো মানুষকে লাগতেই পারে না, আমি সেটা বলতে এসেছি, কেমনি করছে।
আচ্ছা,
তাও আমার বাবার জায়গায় বসে আছে।
দাঁড়া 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 দাঁড়া, আমাকে দেখতে দে, দাঁড়া। আমি অনেকক্ষণ থেকে ভাবছি এরা Prank করছে, কিন্তু ক্যামেরাটা
ভালো তো দুনিয়ার সব মানুষকেই ভালো লাগে।
হ্যাঁ, তা মেন কথা আমার বাবার জায়গায় বসে আছে, ট্যাগ দিচ্ছে না জয় করে।
কোথায়?
এটা কি আপনার বাবার জায়গা?
মাথা মোটা একদম।
আপনি কি ছ্যাবলামি
ওই দেখো লেখা আছে, এখানে
ক্যামেরা খুঁজছি তো।
পেয়েছেন নাকি? এক সেকেন্ড, আপনি কি ছ্যাবলামি পেয়েছেন
লেখা আছে দেখো।
তুই কি চড় কষাবি না আমি কষাবো?
নাকি?
কি কষাবো, এখানটা বসি তাহলে কষাবো।
আরে
মারছো কেন এ বাবা, মারছো কেন তোমরা?
আমি সত্যি ফার্স্টে ভাবছিলাম, প্লিজ একটা কথা বলবো ভাই, আমার এরকম করো না, বিরক্তি লাগছে আমার।
হ্যাঁ
একটা জায়গায় একটু শান্ত হয়ে বসতে এসে একটু
শান্ত, আমি অশান্ত করবো না, বিশ্বাস করো।
শুনুন শুনুন, আমরা না অনেকদিন পর বেরিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে, তোমার নাম্বারটা দিয়ে দাও, ব্যাস আমি আর
এই কোনো নাম্বার হবে না।
100 বাড়াবাড়ি করলে আমি সত্যি সত্যি কিন্তু 100-তে ফোন করবো।
আরে আর শোনো না, এত রেগে যাচ্ছ কেন? তোমার এত কিউট কিউট মেয়ে দুজনে,
দূর কিউট কিউট কেউ না, আমি হাইটটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, কিউট যখন চর পড়বে না কিউট বেরিয়ে যাবে, ঠিক আছে?
হাইটে কিছু করলে না, ফাইট করতে পারলে সেটাই দেখা, তুমি ফাইট করতে পারছো না।
আমি মেরে দেবো কিন্তু এবার।
ঠিক আছে শোনো না, শোনো না, একটা কথা বলি শোনো, এ শোনো শোনো না,
আমি ভাবছিলাম Prank করছে, তুই রেগে যাচ্ছিস, আমার গা হাত পা কাঁপ, আমার এমনি বাড়ি থেকে বেরোতে দেয় না।
একটা কথা বলি ভাই, একটু দূরে গিয়ে কথা বললে ভালো হতো।
এই দেখো, ঠিক আছে, এই দেখো তোমার সাথে ভিডিও বানাচ্ছি না, এই দেখো ক্যামেরা, ক্যামেরা খুঁজে দেখতে হবে। আমি একটা ইউটিউবার ভিডিও বানাচ্ছিলাম তোমার সাথে Prank,
সরি ভাই, ভাই sorry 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 sorry.
কি মাইন্ড করো না প্লিজ, এতটা রেগে আবার জুতো খুলে দিচ্ছে আমাকে মারবে বলে।
আমি অনেকক্ষণ থেকে বুঝতে পেরেছি, ঠিক আছে Prank করছে, কিন্তু এমন মাঝে মাঝে কথা বলছে না, আমি sorry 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 hi sorry, actually আমি বুঝতে পারিনি, মানে ভাবছিলাম যে Prank করছে, কিন্তু সরি সরি
এটা হাই করে দাও, একটু high করে দাও, জুতো খুলে দিচ্ছি না।
সরি সরি, ধাক্কা দেওয়ার জন্য সরি, it's okay.
সরি ভাই,
তো গাইস তোমাদের জন্য আর কি করতে হবে, একটা মেয়ের জুতো বাড়ি খাচ্ছিলাম আর একটু হলে, ঠিক আছে ঠিক আছে, ও কোনো ব্যাপার না, তোমাদের জন্য সব কিছু করতে পারি।
সরি ভাই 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 ভাই, সরি সরি।
তো ভালো বলো একটু like comment share and subscribe.
Definitely hi guys, আশা করছি সবাই ভালো আছো। তো ভাইয়ের সঙ্গে আজকে দেখা হলো, মানে বাজেভাবেই দেখা হয়েছে, মানে ভাইয়ের সঙ্গে দিদির সম্পর্ক একটু ভালো হওয়া উচিত। তো যাই হোক, ডেফিনেটলি বড় আমি ভাইয়ের চ্যানেলটাকে তোমরা কাইন্ডলি লাইক শেয়ার আর ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন মানুষরা আরও ভালো ভালো নতুন ভিডিও আনবে সবার জন্য, এটাই তো আমরা চাই।
দিদি হবে গাইস, আমাদের অনেক বয়সে বড়।
তো thank you so much এবং সরি, হ্যাঁ দুজনের তরফ থেকে
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে। আর নিউ নিউ ভিডিও দেখার জন্য কমেন্ট করো কী ভিডিও দেখতে যাও, ঠিক আছে।
পাগল বলতে বলেছে, করছিল, কিন্তু আমি অতটা
চলো টাটা।